খবরদার খবরদার, আর দ্বিতীয়বার আমার কাছে এই কালেমার গান গাবা না, তাওহীদের গান গাবা না, তুমি যে নবী এই কথা আমার কানে পৌঁছাবা না, কারণ আমি আল্লাহ বলতে কাউকে মানি না, আল্লাহ বলতে যে একজন আছে এ কথা আমি বিশ্বাসই করি না। আনা রব্বুকুমুল আ'লা, যদি কেউ আল্লাহ থাকে তাহলে আমি নমরুদেই আল্লাহ। নমরুদ আল্লাহ, এই নমরুদ আল্লাহ, ফেরাউন আল্লাহ, হামান আল্লাহ, কারুন আল্লাহ, আবু জাহাল আল্লাহ। জোরে বলে, মুসলমানের আল্লাহ দুইজন না একজন? কি নাম তার? মুসলমানের আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? কি নাম? মুসলমানের আল্লাহ যে একজন আছে, এইটা হারে হারে টের পেয়েছে আবু জাহাল, হারে হারে টের পেয়েছে নমরুদ, হারে হারে টের পেয়েছে ফেরাউন। মুসলমানের আল্লাহ যে একজন আছে, মুসলমানের আল্লাহর যে কি ক্ষমতা, এটা মাঝে মাঝে টের পায় বেঈমানেরা, ঠিক কিনা? আর মুসলমানের আল্লাহর কিছু বন্ধু রয়েছে পৃথিবীর জমিনে। এই আল্লাহর বন্ধুরা যখন আল্লাহরে ডাক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আল্লাহর বন্ধুর ডাকে সাড়া দিয়া সাথে সাথে মুসলমানদেরকেই বিজয় দান করে, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা সাতার है, আল্লাহ আল্লাহ তু মেরা গফার है, আল্লাহ আল্লাহ তু মেরা মাহবুব है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হয়। জামানাটা চলছে এক বুজুর্গের জামানা, বুজুর্গের নাম হযরতে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি। মস্ত বড় বুজুর্গ, মস্ত বড় আল্লাহওয়ালা। তিনি ঘর থেকে নেমে দিনের ফিকির নিয়ে সামনে আগাইতেছে, দিনের ফিকির নিয়ে সামনে আগায়। কি ফিকির নিয়ে আল্লাহওয়ালারা আগায়? বলে জাহান্নামী মানুষগুলো কিভাবে জান্নাতের রাস্তায় উঠানো যায়। যারা আল্লাহওয়ালা বুজুর্গ, এদের ফিকির হলো বেনামাজিরে কিভাবে নামাজি বানানো যায়। যারা আল্লাহওয়ালা বুজুর্গ, এদের 24টা ঘন্টাই খেল কিভাবে পথ ভোলা মানুষদেরকে পথে আনিয়া কালেমার রশি গলায় লাগাইয়া ওর দ্বারা কিভাবে কালেমার গান গাইয়া কালেমার ঝান্ডা উঁচু করানো যায়, এই খেল নিয়ে বুজুর্গরা চলে। এরে নবীর উম্মতের দল, কানটা সজাগ করে, অন্তরটা নরম করে, আমলের নিয়াইতে শোনো। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বাসা থেকে বের হইছে, বিশাল একটা নদী তার সামনে পড়ে গেল। নদীটা পার হবে মনে বড় আশা, নদী পার হইয়া কোথাও যাবে অথবা নদীর কিনারা দিয়া ঘুরে কোথাও যাবে। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি নদীর কিনারায় নজর করে দেখে বড় বিশাল এক কচ্ছপ। কচ্ছপ চিনেন? বিশাল এক কচ্ছপ। কচ্ছপ দেখে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি হতভম্ব খেয়ে গেলেন, এত বড় কচ্ছপ জীবনেও কোনোদিন আমি দেখি নাই, কোথা থেকে কচ্ছপ আসলো? কচ্ছপের দিকে তাকাইয়া আল্লাহওয়ালা যারা আসমানের দিকে তাকায়, আসমানের দিকে, জমিনের দিকে তাকায়, আল্লাহর সৃষ্টি নিয়া একটু তাফাক্কুর করে, আল্লাহর সৃষ্টি নিয়া তাফাক্কুর করে, মোরাকাবা করে, মুশাহাদা করে। আহ, আমার আল্লাহ কত সুন্দর ভাবে এগুলি বানাইলো, আমার আল্লাহ কত সুন্দর আম বানাইলো, পাকলে একরকম, কাঁচা একরকম, ছোট একরকম, বড় একরকম। আমার আল্লাহ কত সুন্দর নারিকেল গাছের ভিতরে নারকেল ফিট করে দিল, কোথা দিয়া নারিকেলের ভেতরে আল্লাহ পানি ঢুকাইলো, কোথা দিয়া আমার আল্লাহ এই নারকেলটারে ডাব ডাব থেকে আবার ঝুনা পাকাপোক্ত বানাইয়া আমার আল্লাহ এই নারকেলের নারকেলগুলি মজবুত বানায় দেয়। আবার কিছুদিন পর নারকেল পাকার পর নারকেলটা যদি ঘরের ভেতরে থাকে, এর ভেতরে আবার এর ভেতরে থেকে একটা গ্যাস বের হয়ে যায়, বোঝা যায় আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ আছে না নাই? বোঝা যায় আমার আল্লাহ আছে। এ নিয়ে আল্লাহওয়ালারা তাফাক্কুর করে, চিন্তা করে, আমার আল্লাহ তো কোনো কিছু বেহুদা বানায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু উপকারের জন্য, কাজের জন্য বানাইছেন। এই জন্য জুন্নুন মিসরি কচ্ছপের দিকে তাকায়, খালি তাকায় রইছে। হঠাৎ করে নজর করে তাকায় দেখে কচ্ছপের উপরে বড় একটা বিশাল বিচ্ছু উঠে পড়েছে। কচ্ছপটার পিঠে বিচ্ছু ওঠার সাথে সাথে এবার কচ্ছপটায় বিচ্ছুটাকে নিয়া এই নদী পার হইতেছে, এই পার থেকে ও পার রওনা। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাই মনে মনে চিন্তা করে, এই বিশাল নদী পার হইয়া কচ্ছপটা বিচ্ছু নিয়া কোথায় যায়, এটা আমি না দেখে ছাড়ব না। আল্লাহর কুদরত আমি আজকে দেখেই ছাড়ব। আল্লাহর ওলি জুন্নুন মিসরি নিজেও কচ্ছপের পিছনে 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 নিজেও সাঁতার কাটতেছে, নিজেও সাঁতার কাটতেছে।
কোথায় কচ্ছপ যায়, বিচ্ছুটা নিয়া আমিও কচ্ছপের পিছনে পিছনে যাব। সাঁতার কাটতে কাটতে কচ্ছপটা বিশাল নদী পার করিয়া ওই পার যখন গেল, কচ্ছপটা বিচ্ছুটারে রাইখা কচ্ছপের গন্তব্য স্থানে কচ্ছপ জায়গা মতো চলে যায়। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করে, না না না, কচ্ছপ আসলো বেশ ভালো, বিচ্ছু রাইখা কচ্ছপ চলে গেল, বিচ্ছুটা এখন কোথায় যাবে, আমি না দেখে এখান থেকে বিদায় হব না। এবার বিচ্ছুর পিছনে পিছনে জুন্নুন মিসরি রওনা। যাইতে যাইতে একটা জঙ্গল ফলো কইরা বিচ্ছুটা সামনে আগাইতেছে আগাইতেছে আগাইতেছে। আল্লাহর ওলিও পিছনের দিকে বিচ্ছুর পিছনে পিছনে আগাইতেছে। আগাইতে আগাইতে গিয়া দেখতেছে এই বিচ্ছুটা যাইতে যাইতে এমন এক জায়গায় গিয়া থেমে গেল, সমাপ্ত করলো তার পথ চলা। সেখানেই দেখলো একটা যুবক গাছের ছায়ার নিচে আরামে ঘুমাইতেছে, আর একটা বিষাক্ত সাপ ফানা ধরে আছে, এই যুবককে আঘাত করে ধ্বংসন করে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি নিজেকে সামলাতে পারে না। যুবক ঘুমায়, আবার সাপ, আবার বিচ্ছুটা আসলো, কি জানি ঘটে যায়, চিন্তায় পড়ে গেল, সাপটাকে মারবো নাকি বিচ্ছুটা মারবো? বিচ্ছুটা যাইতে যাইতে যুবকের দিকে আগায়, আবার সাপটা তো অপেক্ষা করে কখন জানি ফানা মেলে এই যুবকটাকে গিলে খেয়ে ফেলে। এরকম বহু সাপ আছে মানুষ গিলে খায়, কথা কন না কেন? হ্যাঁ, খায় না, খায় না? এমন সাপ আছে আমাদের মতো দু তিনটা মানুষ গিলে খেয়ে হজম করে ফেলতে পারে, এরকম সাপ পৃথিবীতে আছে না নাই? পাহাড়ি এলাকায়, পাহাড়ি এলাকায় জঙ্গলের মধ্যে এরকম বিশাল বিশাল সাপ পাওয়া যায়, যেই সাপ দেখলে মনের মধ্যে বড় ভয় ঢুকে যায়, ওর কাছেও কেউ যেতে চায় না। জুন্নুন মিসরি নজর করে তাকায় দেখে এই বিচ্ছুটা ওই সাপের লাঞ্জা বাইয়া বাইয়া বিচ্ছুর শাল আর বিষ ঢুকাইয়া সাপটার ফানাটা নত করিয়া সাপটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, সাপ মারা গেল। বিশ্ব বিশ্বর গন্তব্যে রওনা করলো, সাপটা ওখানে পড়ে রইল। হঠাৎ করে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেল, চোখের পানি পড়া আরম্ভ হইল। এই যে বুজুর্গ যুবক ঘুমায়, ও সাধারণ কোন যুবক না, মনে হয় এই যুবকটা বড় বুজুর্গ তাহাজ্জুদ গুজারিওয়ালা হবে, এই বুজুর্গ মনে হয় বড় ইশরাক চাষ তার আওয়াবিন নফল ইবাদত করনে ওয়ালা বুজুর্গ হবে। এই বুজুর্গের কাছ থেকে আমি যাব না, ওর সোহবতে থাইকা ওর থেকে দোয়া নিয়া তারপরে এখান থেকে আমি বিদায় হব। জুন্নুন মিসরি অপেক্ষা করার পর হঠাৎ যুবকের ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গেই যুবক আল্লাহর ওলিরে চিনে ফেলেছে। আজকের মাহফিলের যিনি সভাপতি, হয়তো হুজুর অনেকরেই চিনে না, কিন্তু হুজুরকে অনেকে চিনে নাকি চিনে না? বুঝেন নাই মনে হয়? এই বুঝেন নাই? হযরতকে আপনারা অনেকেই চিনেন, অনেকেই চিনেন, কিন্তু হযরত অনেককে চিনে না, কারণ দেখা হয় না। কিন্তু হযরত মাঠে ময়দানে দিনের কাজ করে। আমাকে আপনারা অনেকেই চিনেন, কিন্তু আমি আপনাদের অনেককেই চিনব না, কারণ দিনের খেদমত করার ক্ষেত্রে অনেকের সাথে সম্পর্ক হয়ে যায়, কিন্তু আমি জানি না, চিনি না, কিন্তু আপনি ঠিকই চেনেন। ঠিকই যুবক এই আল্লাহওয়ালা জুন্নুন মিস্ত্রিরে চিনে ফেলেছে, কিন্তু জুন্নুন মিস্ত্রি আল্লাহ ওয়াল এই যুবকটারে চিনে নাই, যুবক চিনে নাই। এবার যুবক ডাক দিয়ে বলে, হুজুর এখানে কোথার থেকে আগমন, কিভাবে আসলেন, কোথার থেকে আসলেন এত বড় কঠিন ভয়ানক জঙ্গলের ভেতরে? আল্লাহর ওলি বুজুর্গ ডাক দিয়া কয়, রে যুবক, আমি যে এখানে কিসের জন্য আসলাম, কিভাবে আসলাম আমি জানি না, আল্লাহ আমারে নিয়ে আসছে। তবে আমি এখানে আসার উদ্দেশ্য আল্লাহ পাকের বড় কুদরত দেখা। তুমি একটু নজর করে তাকা দেখো, তোমার পাশে বিশাল একটি সাপ মরা। এই সাপটা তোমার কাছে আইসা তোমাকে আঘাত করে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। আমার মালিক এমন মালিক, আমার মালিক এমন মালিক, কচ্ছপের পিঠে বিচ্ছু উঠাইয়া আমার মালিক ওই বিচ্ছুটাকে এই সাপটাকে মারার জন্য আনিয়া সাপ মারিয়া আবার বিচ্ছুর জায়গায় বিচ্ছু চলে গেছে, কচ্ছপের জায়গায় কচ্ছপ চলে গেছে। আর আমার মালিক তোমারে বাঁচায় দিছে। তুমি মস্ত বড় একজন বুজুর্গ, তুমি আমাকে দোয়া করো তোমার সোহবতের আশায় আমি অপেক্ষা করতেছি, তোমার কাছ থেকে দোয়া নিয়ে বিদায় হয়ে যাব। যুবকটা তুমি একটু বলো যুবক, তোমার পরিচয় কি, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? তোমার সকল পরিচয় পাওয়ার পর আমি এখান থেকে বিদায় হয়ে যাব। এবার যুবক এই কথা শোনার পর চোখের পানি আর রাখতে পারে না, চোখের পানি ফালাইয়া কান্নার আওয়াজ দিয়া বলে, হুজুর আমি এখানে কেন আসছি, কিসের জন্য আসছি, আর আপনি আমার পরিচয় চান? আমি তো ভালো মানুষ না, আমার মতো খারাপ আর দু চারজন দুনিয়ায় আছে কিনা আমি জানি না। আমি জীবনেও নামাজ পড়ি নাই, আমি কোনোদিন রমজানে রোজাও রাখি নাই, আমি কোনোদিন নেকের কাজ করি নাই। নেক যারা করেছে সারা জীবন বিরোধিতা করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। হুজুর আমি বড় আল্লাহওয়ালা নয়। এবার যুবকরে আমার আল্লাহ, যুবকরে বুজুর্গ ডাক দিয়া কয়, এরে যুবক, তুমি কি জানো আমার আল্লাহর এত হুকুম অমান্য করো, আমার আল্লাহর হুকুম এত হুকুমকে তুমি মানো না, তারপরেও আমার আল্লাহ তোমাকে কত সুন্দরভাবে বাঁচায় দিল। এ যুবক, তুমি এত অন্যায় করো, তারপরে তোমার সকাল বেলার নাস্তা বন্ধ হয় না। এরে যুবক, সকাল বেলা নাস্তা খাও, দুপুর বেলা খানা খাও, আবার রাত্র বেলা খাও, কত খানা তুমি খাইতেছ। আল্লাহর দেওয়া জমিনে বসবাস করো, আল্লাহর দেওয়া চন্দ্রের আলো ভোগ করো, সূর্যের আলো ভোগ করো। যুবকরে ডাক দিয়া বলে, যুবক, এখনো কি আল্লাহরে চিনবি না? যুবক চোখের পানি ফালাইয়া জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি পা জড়াইয়া ধরে, কান্নার আওয়াজ, হুজুর আমি এতদিন ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার মরণটা যেন ইমানের সাথে হয়, আমার মরণে যেন কষ্ট না হয়, আমার মরণটা যেন আসানে হয়, কবরে যাতে আমি শান্তি পাই, পরকালে শান্তি পাই। এই জন্য হুজুর আপনার পবিত্র হাত দুটো আমার হাতে লাগাইয়া দেন, আমি তওবা করলাম, জীবনে আর কোনোদিন অন্যায় করব না, অপরাধ করব না। আপনি তাড়াতাড়ি কইরা আমাকে তওবা পড়াইয়া দেন, আমি এখন থেকে তওবা করলাম, আর জীবনে কোনোদিন অন্যায় করব না। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান আয়নানে খুদ বদসতে খাজাদাদান বরবসুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হানেক সাবুদে আদমিরা আদমি আদলাজে মাস উদেরা গর বুনা বাসত হাইজামাস। খারাপ লাগতেছে বাইরা আমার নাফসিন যায়িকাতুল মাউত। বলো না, বড় মহাব্বতে বলুন, মরণ লাগবে নাকি লাগবে না? বলো ভাই, সময়টা কখন মরবা? বলো বলো, কখন কখন জানা আছে? এখনো মৃত্যু হতে পারে কি পারে না? এই আজকে অনলাইনে দেখলাম, এ নবীর উম্মতের দল মাহফিলে বয়ান শুনতেছে, হঠাৎ করে ওই মাহফিলের ময়দানেই আজরাইল জান নিয়ে গেছে। মরণটা কত ভালো, যেখানে বসলেই আমার আল্লাহর নবী ডেকে বলেন, উম্মত, তুই যত 60 বছর গুনাহ কইরা থাকো, গুনায় সগীরা, 30 বছরও যদি তুই গুনায় সগীরা কইরা থাকো, জীবনের গুনাহ নিয়ে যদি ওলামা একরামের নিসবতে বসতে পারো, ওয়াজ মাহফিলে বসতে পারো, ফেরেশতাদের মজমায় বসতে পারো, আমার আল্লাহ 60 বছর, 70 বছর, 100 বছরেরও যদি তোমার আমলনামায় গুনায় সগীরা থাকে, আমার আল্লাহ 100 বছরের সগীরা গুনাহ এখানে বসার কারণে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহর আওয়াজে মনে হয় আপনারা খুশি না? হ্যাঁ, বয়ান সাইরা দিমু, মোনাজাত দিতাম। সুবহানাল্লাহ বলতে বাধা দেয় কে? কথা কয় না কেন? সুবহানাল্লাহ বলতে বাধা দেয় কেউ? তাহলে বলেন, নাকি আমার ভাষা বুঝেন না? সুবহানাল্লাহ বলতে নিষেধ কি? বলে সুবহানাল্লাহর এত দাম, সুবহানাল্লাহ একবার যদি কেউ বলে, আল্লাহ পাক তার আমলনামায় কমপক্ষে 70 থেকে 100 নেকি লিপিবদ্ধ করে দেয়। এখনো কয় না? এই দাঁড়ানো ভাইরা, বসা ভাইরা, সুবহানাল্লাহ বলেন। 100 থেকে 70 নেকি হয়। সাহাবা একরাম বলেন, ও পয়গাম্বর, নেকের মূল্য কি, নেকের দাম কি? আল্লাহর নবী বলেন, উহুদ পাহাড়, উহুদ পাহাড়, উহুদ পাহাড়। নাম শুনছেন উহুদ পাহাড়ের? উহুদ পাহাড় সব যদি স্বর্ণের হয়, উহুদ পাহাড় সব যদি স্বর্ণের হয়, এ সাহাবা একরাম বলো কেমন দাম হয়? সাহাবীরা বলেন, ও পয়গাম্বর, আল্লাহ এবং আল্লাহর রসুল এইটা ভালো জানে। আল্লাহর নবী বলেন, ওই উহুদ পাহাড় সব স্বর্ণের হলে যেই দাম, আমার উম্মতের ছোট্ট একটা নেকির দামের চাইতে আরো বেশি। সুবহানাল্লাহর ওয়াজ তো কম শোনেন নাই, তারপরও বেরোয় না জবান থেকে সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে আপনার নামে যদি আপনি সুবহানাল্লাহ বলেন, আপনার নামে ফেরেশতারা আপনার নামে একটা জান্নাতের মধ্যে গাছ রোপণ করে, রেজিস্ট্রেশন করে দেয় আপনার নামে।
আর এই গাছের মধ্যে 40 থেকে 70 রকমের ফল হয়। আরো আসতে কোন, 40 থেকে 70 রকমের ফল, এবং একটা ফলের মধ্যে 40 থেকে 70 রকমের স্বাদ। আমরা যারা ইলিশ মাছ খাই, আসেনি ইলিশ মাছ? এটা বাংলাদেশের জাতীয় মাছ নাকি বলেন? বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? বাংলাদেশের জাতীয় পাখির নাম? এ বাংলার নাগরিক কথা কন, যদি না পারেন আমাকে কিন্তু পাকিস্তান পাঠায় দিবে। কথা বুঝেন নাই? বাংলাদেশের নাগরিক যারা, এদের তো এগুলি শিখতেই হবে, জানতেই হবে, ঠিক কিনা বলেন? তাহলে বলো, বাংলাদেশের জাতীয় ফলের নাম? আর কি ফল নাই? তারপরও ফলের নাম কাঁঠাল। বাংলাদেশের একটা পাখি রয়েছে, জাতীয় পাখি, কি নাম? এ বলো, এই জাতীয় পাখির নাম দোয়েল। এই দোয়েল ছাড়া আরো বাংলাদেশে পাখি আছে না নাই? বলো, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? শাপলা ছাড়া বাংলাদেশে ফুল নাই। আছে গোলাপ, আছে রজনীগন্ধা আছে, ফুলের অভাব নাই। তারপরও বাংলাদেশের যেহেতু আইন, জাতীয় ফলকে ফল বলতে হবে কাঁঠাল ফল, জাতীয় ফুলকে বলতে হবে শাপলা, জাতীয় পাখিকে বলতে হবে দোয়েল, জাতীয় মাছকে বলতে হবে ইলিশ। অনেক নাস্তিকরা কয় মোল্লারা খালি তোমাদেরকে ভুল পথে চালায়, মোল্লারা তোমাদেরকে ভুল পথে চালায়, মোল্লারা তোমাদেরকে ভুল পথে চালায়। কেমনে? বলে ছোট্ট একটা জান্নাত দেবে যারে আমার আল্লাহ, তারে নাকি 10 দুনিয়ার সমান একটা জান্নাত দান করবে। বলুন তো ভাই, আমার আল্লাহর জাগার টান হবে? আরো জোরে বলে। নাস্তিকরা কয় আল্লাহ এত জায়গা পাইব কই? আবার নাস্তিকরা কয় দুটো সন্তানেই যথেষ্ট, একটা হলেই ভালো হয়। কারণ কি? বলে মানুষ বাড়লে থাকবে কই, খাইবে কি? বাংলাদেশের জায়গার আয়তন কম। আমি ওই নাস্তিকের জবাবে বলি, তোর মাথায় এত টেনশন কেন? নবী কইছে উম্মত বাড়াও, এই জন্য তোমরা চাও উম্মতকে কমায় দিতে। কারণ এই বাংলার জমিনের মধ্যে শতকরা 95-92 ভাগ মুসলমান। নাস্তিকরা বেঈমানের থেকে টাকা খাইয়া, বেঈমানদের তালে তাল মিলাইয়া স্লোগান দিয়া কয় এই দেশে মুসলমান বেশি, আর যেই দেশে মুসলমান বেশি ওই মুসলমানের সংখ্যা যদি বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে, তাহলে তো আমাদের কাম বারোটা। আমরা তো আর ইসলাম নিয়ে ইসলামের বিরুদ্ধে কিছু বলতে পারবো না। একটা ঘরের মধ্যে যদি 10 জন থাকে, আর এই 10 জন সদস্যের মধ্যে যদি 10টা বাঁশের লাঠি থাকে, আর এই বাংলার জমিনের প্রত্যেকটা মুসলমানের ঘরে থেকে যদি 10টা 20টা লাঠি বের হয়, তাহলে আমাদের নাস্তিকদের অবস্থা হবে খুব খারাপ, বাংলাদেশে থাকতে পারবো না, ঠিক কিনা? এই জন্য ওরা চায় মুসলমানের সংখ্যা কমুক, মুসলমানের সংখ্যা কমুক, এতেই ওদের প্লাস পয়েন্ট। আবার কয় থাকবে কই, খাইবে কই? আমি কই পদ্মা নদী চেনো না, যমুনা নদী চেনো না, ভোলার নদী চেনো না, জায়গার অভাব নাই। আমার আল্লাহ দেখায় দিল মানুষ বাড়তেছে, আমার আল্লাহ জানে মানুষ বাড়তেছে তো মানুষের থাকার তো প্রয়োজন থাকতে হবে, বাসস্থান লাগবে। এই জন্য আমার আল্লাহ যমুনা নদীটারে চর পরায় দিল, চর পরায় দিল। আমার আল্লাহ পদ্মা নদীটারে চর পরায় দেয়, আমার আল্লাহ ভোলার নদী চর পরায় দেবে। যখন এই দুটি বাংলার জমিনের মধ্যে মানুষ বাড়তে থাকবে, যখন এই জমিনের মধ্যে মানুষ বসবাসের স্থান থাকবে না, তখন আমার আল্লাহ এই দুনিয়া রাখবে না, ঠিক কিনা? তাহলে নাস্তিকদের মাথা খারাপ। তাহলে বুঝলাম জাতীয় ফলের নাম, ফুলের নাম, পাখির নাম, মাছের নাম। ওই নাস্তিকরাই কয় একটা ফলের মধ্যে 40 রকমের স্বাদ হবে, একটা ফলের মধ্যে 70 রকমের মজা হবে। এটা তোমাদেরকে মোল্লারা শুধু বুঝায়, আসলে না। অথচ আমরা এইভাবে উপদেশ দিয়া জবাব দিয়া কই, ওদের দাঁত ভাঙ্গা জবাব আমার আল্লাহ দুনিয়ায় দেখায় দেয়। ইলিশ মাছ জাতীয় ফল, জাতীয় মাছ, একটা ইলিশ মাছ কত রকমের মজা। একটা ইলিশ মাছের মধ্যে আমার আল্লাহ 10 থেকে 15 পদের মজা লাগাইয়া দুনিয়ার মধ্যে খাওয়াইয়া আল্লাহ দেখাইয়া দেয়, আমি আল্লাহ একটা ফলের মধ্যে কেন 70 রকম, 40 রকম, হাজার রকমের মজা দিলেও আমি আল্লাহর মজা টান পড়বে না। অনেকে বলবেন হুজুর বানিয়াচংয়ের মানুষ ইলিশ মাছে বেশি মজা পায় না, একটা মজাই পায়। বলেন না, আমি যদি প্রশ্ন করি মাথা খাইতে চাও কেন? ইলিশ মাছের মাথা। কয় মাথার মধ্যে এক মজা। এই ইলিশ মাছের ডিম খাইতে চাও কেন? বলে ইলিশ মাছের ডিমে এক মজা। এই ইলিশ মাছের পিঠের মাছ খাইতে চাও কেন? বলে পিঠের মাছে এক মজা, কলের মাছে এক মজা, লুয়ায় এক মজা, ডিমে এক মজা, ইলিশ মাছের লেঞ্জায় এক মজা, কান্ডায় এক মজা, চোপড়ায় এক মজা। একটা ইলিশ মাছের মধ্যে আমার আল্লাহ যদি 10-15 পদের মজা লাগায় দিতে পারে, জান্নাতের মধ্যে একটা ফলের মধ্যে হাজার রকমের মজা আল্লাহ ইচ্ছা করলে দিতে পারে নাকি পারে না? বেরাদার রে বাসা ইয়ারে বদ, ইয়ারে বদ বদ তোর বুয়া দজ মারে বদ মারে বদ তোর হাতুরা বর জাজানাত, ইয়ারে বদ বর জানে ঈমান তো জানাত, ইয়ারে বদা রদ তুরা সোয়ে জাহিম, ইয়ারে নে কুগিরে তায়া বিনাই। খারাপ লাগে? আহা, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেন। আরো জোরে বলেন। খালি কবরের ওয়াজই করলাম, কবরের ওয়াজই করলাম, মরণের ওয়াজই করলাম, কিন্তু মাঝে মাঝে নাস্তিকরা যে মুসলমানদের বাস দিতে চায়, ওই বাসও তো মাঝে মাঝে আমাদের খোলা লাগবে। কথা কন না কেন? ভাইরা আমার, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আসো এবার বলো, আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে না নাই? ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন। আল্লাহু আকবার বললে জোরে, না বললে চুপ। কারণ এই আল্লাহু আকবার হলো সবচাইতে মুসলমানের জন্য অ্যাটম বোমের কাজ করে। আল্লাহু আকবারে তাকবীর এমন পাওয়ার, যার কারণে নমরুদ পতন হয়ে গেল ইব্রাহিম নবীর আল্লাহু আকবারের আওয়াজে। কথা বলো না কেন? ফেরাউনের পতন হয়ে গেল, আবু জাহালের পতন হয়ে গেল। এখনো যারা রংবাজ ইসলামের বিরোধিতা করে, উলামায়ে কেরামের বিরোধিতা করে, টুপির বিরোধিতা করে, দাড়ি জুব্বার বিরোধিতা করে, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে, আমরা যদি তাকবীর তুলতে পারি, ওই বেঈমানরা জায়গায় স্টক করে মুসলমানের আওয়াজে মারা যাবে।
তাকবীর! নারায়ে তাকবীর! তাফসীরুল কুরআন মহাসম্মেলন। নারায়ে তাকবীর!
রাগ উঠতেছে আপনাদের? ভাইরা আমার, এই জন্য সাবধান। টুপিওয়ালার বিরুদ্ধে কথা তো কম চলে না, এখনো চলতেছে, কথা কন না কেন? লাভ নাই, লাভ নাই, লাভ নাই। গৌরগোবিন্দ, গৌরগোবিন্দ সিলেটের জমিনে আপনাকে কাছাকাছি না? হ্যাঁ, সিলেট আপনাদের বিভাগ কি? বিবেক সিলেট বিভাগ। ওই সিলেটের জমিনে আসছিলেন মুলকা ইয়ামান থেকে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড্ডীন করার জন্য। কে আসলেন বলে? শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি। কিসের জন্য আসছে?
কয় দিন প্রচার করার জন্য। গৌর গোবিন্দ কয় সাবধান, এই জমিনের মধ্যে দিন প্রচার করা যাবে না, কারণ আমি হিন্দু, আমার অনুসারীর অভাব নাই। আজান দিবি না, আজান দিলেই আমাদের বড় জ্বালা। যত বেঈমানরা আছে নজর করে তাকায় দেখবেন, আজানের আওয়াজকে বেশ্যার আওয়াজের সাথেও তুলনা করেছিল। অনেক বেঈমান এখনো আছে, বলে আজানটা কি আসতে দিতে পারে না, জোরে দেয় কেন? বোঝা গেল এই আজানের আওয়াজ বেঈমানের কানে যাওয়ার সাথে সাথেই ওদের মধ্যে উদ্বেগ শুরু হয়ে যায়, যন্ত্রণা শুরু হয়ে যায়। ওরা সব সহ্য করতে পারে, কিন্তু মুসলমানের তাকবীরের আওয়াজ ওরা সইতে পারে না। ঠিক কি না? মর্দে মুসলমান হো তু মর্দে মুসলমান, তু মর্দে মুসলমান হো তু মর্দে মুসলমান, এক হাত মে তলওয়ার এক হাত মে কুরআন, তৌহিদ তু সিনা মে আমানত है हमारा, आसान ही मेटाना नामो निशा हमारा। বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে?